2025 সালে এসে আপনি যদি একটি ইনভার্টার এসি পারচেস করতে যান, তার পূর্বে অবশ্যই ভিডিওটি না টেনে একবার দেখে নিন, তাহলে হয়তো ইনভার্টার এসি সম্পর্কে আপনার ধারণা হবে। এরই সঙ্গে এই ভিশনের 18K golden যে 1.5 টনের এসিটা, এটা সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাব আজকের এইটার খুঁটিনাটি জানতে। তো চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। এটি হচ্ছে আরএফএল এর 18K INV32 eco golden. এটি হচ্ছে বাংলাদেশের মার্কেটে 2025 সালে লঞ্চ হয়েছে। তো এটির প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইনডোর। তো ইনডোরটা আমরা যদি খুলি তো দেখতে পাচ্ছেন এইখানে কোনো ডিসপ্লে কিন্তু আপনার নজরে আসছে না, এটি হচ্ছে হিডেন ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়ে থাকে। এরই সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যে 3D elite, অর্থাৎ এটা কিন্তু চতুর্দিকে খুব সমানভাবে আপনার বাতাসটা পৌঁছে দিবে কোনায় কোনায়। আর এটিতে দেখেন যে ফিল্টার ব্যবহার করা হয়েছে, এইখানে ফিল্টার দেওয়া হয়েছে প্রাথমিক অবস্থায়, যাতে করে কোনো ধুলাবালু থাকে তাহলে কিন্তু এইখানে আটকে যাবে। আপনি কিন্তু এইখান থেকে ইজিলি নিজে থেকে এটা পরিষ্কার করতে পারবেন। আর এটা কিন্তু সপ্তাহে সপ্তাহে আপনার পরিষ্কার করতে হয়। এই যে দুই সাইডে ধরার জন্য একটা সিস্টেম করা আছে, উঁচু করে দেওয়া আছে, আপনি টান মেরে কিন্তু খুলে এটা পরিষ্কার করলে আপনার এসির বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে। এরই সঙ্গে এসিটার পারফরমেন্স কিন্তু অনেক ভালো থাকবে। সেই কথা মাথায় রেখেই কিন্তু এইখানে এই নেটটা ব্যবহার করা হয়েছে, যে কেউ এটি পরিষ্কার করতে পারবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটিতে কিন্তু গ্যাস হিসেবে ব্যবহার করা হয়েছে R32। এটি বর্তমান সময়ে এসির জন্য পারফেক্ট একটি গ্যাস, ইলেকট্রিসিটি বিলটা অনেক কম আসে। আর এই এসিটাই ব্যবহার করা হয়েছে 100% কপার পাইপ, কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। কপার কন্ডেন্সারের থিকনেস দেওয়া হয়েছে 0.7 মিলিমিটার, খুবই পুরু। লিকেজ হওয়ার যে সমস্যা এটা কিন্তু থাকবে না, আপনারা নির্দ্বিধায় এসি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে 10.5 কেজি স্পেসিফিকেশনে দেওয়া আছে। আর যদি আমরা আউটডোরটার কথা বলি, এটিতে গোল্ডেন পিন ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে এটিতে কিন্তু কম্প্রেসর হিসেবে দেওয়া হয়েছে BLDC inverter compressor, আর এটি কিন্তু রটারি টাইপের। এইখানে একটা বিষয় বলি, যদি আপনার ইনভার্টার এসিতে রটারি টাইপের কম্প্রেসর থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ বিল অনেকাংশে কম আসে। তো সিঙ্গেল ইনভার্টার যারা কিনা চাচ্ছেন যে পারচেস করতে, অবশ্যই রটারি টাইপের প্লাস হচ্ছে আপনার কপার পাইপটা যেন 0.5 থেকে 7 পর্যন্ত যায়, যেহেতু এইটাতে 7 দেওয়া আছে, এটা কিন্তু ভালো একটা দিক, আপনারা 7 পেয়ে যাচ্ছেন। তো এখন আসি কোম্পানি থেকে এই যে ইনভার্টার এসি যা 18,000 BTU তাপমাত্রা শোষণ করতে সক্ষম, তো আপনারা কত প্রাইজে পাচ্ছেন ভিশনের এই ইনভার্টার 1.5 টন এসি? কোম্পানি থেকে আপনার জন্য দিচ্ছে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কম্প্রেসর স্পেয়ার পার্টসের দিচ্ছে 2 বছরের। এরই সঙ্গে প্রথম যে বছরটা এটাই কিন্তু যতবার আপনি ফ্রি সার্ভিসটা নিতে চাচ্ছেন, ক্লিনিং সার্ভিস কোম্পানি থেকে ফ্রি দিয়ে দিচ্ছে। আর একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে যে প্রাণ আরএফএল ভিশন থেকে আপনি লাইফ টাইম অর্থাৎ প্রতি বছর বছর তাদের ক্যাম্পিং চলে, সেখান থেকে কিন্তু এই ক্লিনিং সার্ভিসটা আপনি নিতে পারবেন। অর্থাৎ ডিসেম্বর মাসে আপনি ক্লিনিং সার্ভিসটা কোম্পানির একদম ইঞ্জিনিয়ার থেকে নিয়ে নিতে পারবেন। এতে করে কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার এসিটা ভালো আছে, সেটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো কোম্পানি থেকে ইনস্টলেশন কিছু এসিতে দেওয়া হচ্ছে, কিছু এসিতে দিচ্ছে না। তবে এইটা আপনারা কথা বলে নেবেন, যে শোরুম থেকে পারচেস করছেন সেই শোরুম থেকে কথা বলে নেবেন। তবে এই এসিটার সঙ্গে ইনস্টলেশন ফ্রি নাই, অ্যাঙ্গেল নাই, তবে কপার পাইপ 10 ফিট, এরই সঙ্গে হচ্ছে ইনডোর আউটডোর কানেকশন যে ওয়্যার, এটি কিন্তু একদম এসির সঙ্গে ফ্রি দেওয়া আছে। এগুলো নিয়ে আপনার চিন্তা করতে হচ্ছে না। 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই এসিটা আপনারা নিতে পারছেন অনলি 62,900 টাকা। 62,900 টাকাতেই কিন্তু পারচেস করতে পারছেন 1.5 টনের ইনভার্টার, তাও রটারি টাইপের কম্প্রেসর। সব থেকে আপডেট টেকনোলজি কিন্তু নিয়ে আসছে এই প্রাণ আরএফএল ভিশন। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন যে একটি ইনভার্টার এসি নিতে, তারা কিন্তু এটি নিতে পারেন। গ্যারান্টি ওয়ারেন্টি সব দায়ভার কোম্পানিতেই থাকছে, আপনি শুধু ব্যবহার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।